নমস্কার। আজকে আমরা রায়ান হলিডের একটা দারুণ বই শৃঙ্খলা ভাগ্য আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা বা Discipline is Destiny, the power of self control নিয়ে একটু আলোচনা করব।
নমস্কার। হ্যাঁ, বইটা খুবই প্রাসঙ্গিক।
আমাদের কাছে বইটার একটা সারসংক্ষেপ আছে, তো সেটার উপর ভিত্তি করেই আমরা বোঝার চেষ্টা করব কিভাবে আত্মশৃঙ্খলা আমাদের জীবনের পথটা ঠিক করে দিতে পারে, মানে সাফল্যের ভিতটা কিভাবে গড়ে ওঠে।
চলুন বিষয়টা একটু গভীরে গিয়ে দেখি।
বইটার একেবারে সেন্ট্রাল যে আইডিয়াটা, মানে হলিডে যেটা বলছেন, সেটা হলো প্রতিভা, ভাগ্য এগুলো তো গুরুত্বপূর্ণ বটেই, কিন্তু আলটিমেট success মানে চূড়ান্ত সাফল্য, সেটা নির্ভর করে শৃঙ্খলার উপর।
ঠিক, নিজের কাজ, নিজের ইচ্ছে, চিন্তাভাবনা এগুলোকে কন্ট্রোল করার যে ক্ষমতা, সেটার উপর।
এটা কিন্তু আমাদের সাধারণ ধারণা থেকে একটু অন্যরকম, তাই না? আমরা তো সুযোগ বা বাইরের ফ্যাক্টরগুলোর কথা বেশি ভাবি।
একদম। আর এখানেই হলিডে একটা খুব জরুরি পয়েন্ট বলছেন, সেটা হলো বাইরের কিছু কন্ট্রোল করার আগে সবার আগে দরকার নিজেকে কন্ট্রোল করা।
নিজেকে।
মানে নিজের আবেগ, ইচ্ছা, নিজের আবেগ, নিজের ইগো বা অহং, নিজের আকাঙ্ক্ষা, এই ভেতরের জিনিসগুলোকে আগে নিয়ন্ত্রণে আনা।
হ্যাঁ,
এটাই মানে প্রথম স্টেপ। বাইরের যুদ্ধ জেতার আগে ভেতরের যুদ্ধটা জেতা দরকার, ব্যাপারটা এরকম।
আচ্ছা, উনি তো এই শৃঙ্খলাকে তিনটে ভাগে ভাগ করেছেন, তাই না? শরীর, মন আর আত্মা।
হ্যাঁ, ঠিক। শরীর মানে স্বাস্থ্য, বিশ্রাম, ঠিকঠাক খাওয়া দাওয়া, মানে ফিজিক্যাল ফিটনেস।
আর মন?
মন হলো চিন্তা, মনোযোগ, মানে মেন্টাল ফোকাস আর কি। আর নিজের মানসিক প্রতিক্রিয়া মানে রিয়াকশনগুলো কন্ট্রোল করা।
আর আত্মার দিকটা?
আত্মার দিকটা হলো মোরালিটি, মানে নৈতিকতা, সততা, নিজের ভ্যালিউজ বা নীতি অনুযায়ী জীবনটা চালানো।
এই তিনটে কি একটার সাথে আর একটা জড়িত, মানে ইন্টারকানেক্টেড?
অবশ্যই, ভীষণভাবে জড়িত। এগুলো আলাদা কিছু নয়, বরং একে অপরের পরিপূরক। ধরুন, শরীর সুস্থ থাকলে মন স্থির রাখা সহজ হয়, আবার মন শক্তিশালী হলে নৈতিক সিদ্ধান্ত নেওয়াটাও সহজ হয়।
আচ্ছা।
হলিডে এটাই দেখাচ্ছেন যে একটা ডিসিপ্লিনড লাইফ মানে এই তিনটের মধ্যে একটা ব্যালেন্স রেখে চলা।
বইটাতে তো অনেক ঐতিহাসিক উদাহরণও আছে, Lou Gehrig, Rani Elizabeth, Toni Morrison, Marcus Aurelius, এদের কথা।
হ্যাঁ, উদাহরণগুলো খুব পাওয়ারফুল। যেমন ধরুন লিউ গ্যারিগের কথা, ওনাকে তো আয়রন হর্স বলা হতো।
হ্যাঁ হ্যাঁ।
সেটা শুধু প্রতিদিন খেলার জন্য নয়, বরং অসম্ভব শারীরিক কষ্টের মধ্যেও খেলার প্রতি যে ডেডিকেশন, যে অবিচল নিষ্ঠা, সেটাই ছিল আসল শৃঙ্খলা।
এটা একটা অন্যরকম পার্সপেক্টিভ।
এটা দেখায় যে ডিসিপ্লিন শুধু একটা অভ্যাস নয়, এটা কঠিন পরিস্থিতিতেও নিজের লক্ষ্যের দিকে স্থির থাকার একটা মানসিক জোর।
রানী এলিজাবেথ বা ধরুন মার্কাস অরেলিয়াসের জীবনেও আমরা এই একই রকম সেলফ কন্ট্রোল আর ডিউটির প্রতি কমিটমেন্ট দেখতে পাই।
তার মানে ব্যাপারটা শুধু কিছু করা নয়, কিছু না করাটাও শৃঙ্খলার একটা বড় অংশ। হলিডে যে না বলার উপর জোর দিয়েছেন, এই ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং।
একদম ঠিক। কারণ এই যে টেম্পটেশন মানে প্রলোভন বা ধরুন সহজ কিন্তু ভুল রাস্তা বেছে নেওয়ার সুযোগ, এগুলোকে এড়িয়ে যাওয়াটাই তো আসল পরীক্ষা।
ঠিক।
ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন মানে তাৎক্ষণিক আরাম বা পাওয়ার ইচ্ছাকে সংযত করে লং টার্ম গোলের দিকে ফোকাস রাখা। এই সংযমটাই আমাদের ফালতু ডিস্ট্র্যাকশন থেকে বাঁচায়, মূল রাস্তায় ধরে রাখে।
আরেকটা জরুরি বিষয় হল কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা। বইটা বলছে একদিন বিশাল কিছু করার থেকে রোজ একটু একটু করে নিয়ম মেনে চলাটা বেশি কাজের।
হ্যাঁ, ঠিক তাই। হলিডেজ জোর দিচ্ছেন যে ডিসিপ্লিন গড়ে ওঠে রোজকার ছোট্ট ছোট্ট অভ্যাসের মাধ্যমে। মানে একদিন হঠাৎ করে বিশাল চেষ্টা করে কিছু হয় না। এটা অনেকটা ম্যারাথন দৌড়নোর মতো, স্প্রিন্ট নয়। রোজকার এই ছোট ছোট কাজগুলি সময়ের সাথে সাথে বড় পরিবর্তন আনে, পার্মানেন্ট হ্যাবিট তৈরি করে। এই কনসিস্টেন্সিটাই আসল পাওয়ার।
তো বাইরের ঘটনা কন্ট্রোল করতে পারি না, কিন্তু সেগুলোর প্রতি আমাদের রিয়াকশনটা কন্ট্রোল করতে পারি।
হ্যাঁ, স্টোইক philosophy র একটা বড় প্রভাব আছে বইটাতে। মূল কথাটা হলো, জীবনের অনেক কিছুই আমাদের কন্ট্রোলের বাইরে থাকবে, সেটা ঠিক। কিন্তু সেই সিচুয়েশনে আমরা কীভাবে রিয়্যাক্ট করব, কোনটাকে গুরুত্ব দেব, কোনটাকে পাত্তা দেব না, এই ক্ষমতাটা কিন্তু পুরোপুরি আমাদের হাতে।
আচ্ছা।
এখানেই আমাদের আসল ফ্রিডম, আসল শক্তি। মানে পরিস্থিতির দাস না হয়ে নিজের প্রতিক্রিয়ার মালিক হওয়া।
তাহলে মানে সব মিলিয়ে যদি বলি, মূল মেসেজটা কি এটাই যে আসল স্বাধীনতা বা সাফল্য আসলে যা ইচ্ছে তাই করার মধ্যে নেই, বরং নিজেকে কন্ট্রোল করার ক্ষমতার মধ্যে আছে?
একদম। নিজেকে নিয়ন্ত্রণ করতে পারাটাই হলো রিয়েল ফ্রিডম। এটা শুধু বড় কোনো গোল অ্যাচিভ করার জন্য জরুরি তা নয়, আমাদের ডেইলি লাইফে মানে দৈনন্দিন জীবনে শান্তি, স্থিরতা, একটা কন্টেন্টমেন্ট, এগুলো খুঁজে পাওয়ার জন্য দরকারি। শৃঙ্খলা শুধু সাফল্যের রাস্তা নয়, এটা একটা বেটার লাইফের মানে উন্নত জীবনেরও রাস্তা।
তাহলে সংক্ষেপে এটাই দাঁড়াচ্ছে যে আমাদের প্রতিদিনের ছোট ছোট কন্ট্রোলড কাজ, ছোট ছোট ডিসিশন, এগুলোই আমাদের ভবিষ্যতের ভিতটা তৈরি করে দেয়। আমরা আজকে যা করছি, যেভাবে করছি, সেটাই ঠিক করে দেবে কাল আমরা কোথায় থাকব।
ঠিক। আর এখানেই আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যায় সবার ভাবনার জন্য। যদি সত্যি ডিসিপ্লিন বা শৃঙ্খলা আমাদের destiny বা ভাগ্য গড়ে দেয়, তাহলে আজকের দিনের এমন কোনো একটা ছোট কন্ট্রোলড কাজ হতে পারে যেটা ভবিষ্যতের কোনো বড় অ্যাচিভমেন্টের দিকে আমাদের প্রথম স্টেপ হিসেবে কাজ করবে।